হ্যালো, আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন। তো চলে এসেছে আরও একটি ভিডিও নিয়ে আইকিউ নিও 9-এর। আইকিউ নিও 9, হ্যাঁ, নিও 10-এর যুগে কিন্তু নিও 9 চলে এখন। তো আইকিউ নিও 9 ব্ল্যাক কালার, 12/256 জিবি। এই ফোনটা নেওয়ার জন্য কেরানীগঞ্জ থেকে এই ছোটো ভাই আসছে। ছোটো ভাই, কেমন আছো তুমি?
জি ভালো আছি।
মাশাআল্লাহ, তোমার হাসিটা কিন্তু খুব সুন্দর। হ্যাঁ, কাকে নিয়ে আসছো সাথে?
আমার বাবাকে নিয়ে আসছি।
বাবাকে নিয়ে আসছে। কেমন আছেন আপনি?
জি আছি আলহামদুলিল্লাহ, ভালো আছি।
ভালো আছেন? ছেলের কথায় চলে আসছেন আমাদের কাছে?
হ্যাঁ, ছেলের কথাই আসলাম।
ছেলেকে ফোন কিনে দিচ্ছেন নাকি?
জি।
তো আইকিউ নিও 9 নিয়েছে, যেটা কিনা গেমারদের জন্য সবচেয়ে বেস্ট। তুমি কি গেম খেলো নাকি?
জি গেম খেলি।
ও আচ্ছা, আমার বাবার সামনে গর্বের সাথে বলে গেম খেলি। গেম খেলো, সমস্যা নেই, বাবা ফোন কিনে দিচ্ছে, পড়াশোনা কিন্তু ভালোভাবে করতে হবে।
জি পড়াশোনা করি।
পড়াশোনা ভালো করলে বাবা মা কিন্তু দিতে সমস্যা নাই।
জি জি
এটার জন্য যদি পড়াশোনা খারাপ হয় তোমার, তাহলে কিন্তু খবর আছে।
জি
আচ্ছা যাক, এটা হচ্ছে আইকিউ নিও 9। ও পছন্দ করেছে ব্ল্যাক কালারটা। তো সবাই তো রেড কালার নাই, তুমি কেন ব্ল্যাক কালারটা নিলা?
জি আমাকে সিম্পলের মধ্যে রাখিয়েছে।
সিম্পলের মধ্যে পছন্দ আর কি, বেশি ইয়ে ভালো লাগে না।
জি জি।
আচ্ছা, তো ব্ল্যাক কালারটা নিচ্ছে আইকিউ নিও 9 12/256। ও ভিডিও দেখে আমার। তোমার নাম কি?
আমার নাম হচ্ছে আবরার ফাহিম।
আবরার ফাহিম। তুমি কবে থেকে ভিডিও দেখো খান ব্লগের?
আমি 2-3 মাস যাবত ধরে ভিডিও দেখছি।
দেখা ভালো লাগে?
জি ভালো লাগে, আর অনেক ভালো লাগছে।
আইসা কেমন লাগছে? ভালো লাগছে। আমি কে?
জি বুঝলাম না, আপনি যে খান ব্লগে ইউটিউব করেন, আপনার নাম খান।
আমি কে? আচ্ছা, আমার হচ্ছে খান ভাই নাকি?
জি খান ভাই।
আচ্ছা ঠিক আছে। তো এটা আমরা এখন আনবক্সিং করবো। ও নিচ্ছে 12/256 জিবি ল্যাপটপটা। এটা চায়না ভেরিয়েন্ট, তুমি জানো তো নাকি?
হ্যাঁ চাইনিজ ভেরিয়েন্ট, এটা জানি।
এটা প্লে স্টোর নামিয়ে নিতে পারবা?
প্লে স্টোর যে ইয়ে থেকে আমার লাগবে, ভি স্টোর থেকে।
হ্যাঁ, ওইখান থেকে নামানো যাবে, সমস্যা নেই। দেখ, ও তো জানে তাহলে।
জি
হ্যাঁ, কাটো বিসমিল্লাহ বলে। না, জিজ্ঞাসা করার কারণ হচ্ছে যে চায়না ভার্সন তুমি চালাতে পারো কিনা। যারা পারে তাদের কাছে সমস্যা নাই, যারা না পারে তাদের কাছে অনেক সমস্যা।
জি জি।
তো ওইটা ও চাইলে প্লে স্টোর আমরা নামিয়ে দেবো, ওদের কোনো সমস্যা নেই। আমরা আমার কাস্টমারকে আমি সবসময় প্লে স্টোর নামিয়ে দিই, আর ও যদি পারে ও নামিয়ে নিবে, সমস্যা নেই। তো আবরার ফাহিম ও নিয়মিত আমাদের ভিডিও দেখে, তো ইনশাল্লাহ চলে এসেছে ফাইনালি ওর একটা প্রয়োজনে আমাদের কাছে, আমাদের শপে। তো আপনারাও চাইলে আসতে পারেন বসুন্ধরাতে। সকালে একজন কাস্টমার এসেছিল নরসিংদী থেকে, উনি নিয়েছে এটার 16 জিবি, 16 256 জিবি নিয়েছে, ফাহিম নিচ্ছে এটা। এবং এটা কিন্তু আপনারা চাইলে কালার সবসময় সব ধরনের কালার থাকে না, অনেক সময় কালার মিসিং থাকে, এর জন্য কালার অবশ্য জেনে আসবেন আমাদের কাছে। বসুন্ধরাতে বেসমেন্ট 1 15 নম্বর সবাই চলে আসবেন। আমাদের ঠিকানা কিন্তু আমাদের ভিডিওর নিচেই দেওয়া আছে, দেখেন। এবং আমাদের চ্যানেলটি দেখবেন একটি সাবস্ক্রাইব বাটন আসবে, অবশ্যই সাবস্ক্রাইব করে রাখবেন চ্যানেলটি যারা নতুন, এবং যারা সবসময় দেখেন তারা লাইক কমেন্ট শেয়ার করে দিবেন আমাদের জন্য। এবং ইনশাআল্লাহ আমাদের কাজের অনুপ্রেরণা যোগাবেন। এই ভিডিওগুলো অ্যাকচুয়ালি আপনাদের জন্যই করা, যেহেতু এটা সাড়া পাওয়া গেছে ভালো, এর জন্য আমরা কন্টিনিউ করতেছি। ইনশাআল্লাহ।
ফোন দিতেছেন? ফোন দিতেছেন? তো আপনারা চলে আসবেন ইনশাআল্লাহ বেস্ট ডিভাইস নেওয়ার জন্য। ফাহিম খুলে ফেলেছে। বাহ, এই যে দেখেন স্যাম্পলের মধ্যে গর্জিয়াস। মূলত এই ফোনগুলো হচ্ছে প্রসেসর অনেক ভালো দিয়েছে, তাই এগুলো নেওয়া ওদের। আপনারাও নিতে পারেন, যারা গেম খেলে নিয়মিত তাদের জন্য বেস্ট একটা অপশন হতে পারে। কিন্তু হয় কিন্তু চায়না ভেরিয়েন্টের বুঝে নিতে হবে। 120 ওয়াটের চার্জার পেয়েছো?
জি, 120 টাকা চার্জার।
120 ওয়াটের। তো ফাহিম, পছন্দ হয়েছে তোমার কালার?
হ্যাঁ, কালার পছন্দ হয়েছে অনেক।
ঠিক আছে না?
জি।
আচ্ছা ঠিক আছে, বলো আমার দর্শকদের কাছে কিছু বলো যে তারা কেন আসবে আমার কাছে।
জি, আপনাদের কাছে আসলে অনেক ভালো প্রোডাক্ট পাবেন এবং বিশ্বস্ত অনেক।
হ্যাঁ, Thank you, thank you. ঠিক আছে, তো ভালো থাকবেন সবাই। আসসালামু আলাইকুম।